কে কে কাঁদে এমন করে?
কে আবার? ওই দেখো পিঁপড়েগুলো কাঁদছে, ওই দেখো পিঁপড়ের দল।
পিঁপড়েগুলো? আমি পিঁপড়েদের কান্না কেমন করে শুনতে পাচ্ছি?
এখানে সবকিছুতেই জাদু আছে গো রাজকন্যা। পতঙ্গ হোক বা পশু, পশু হোক বা শিশু, সবাই সবার কথা বুঝতে পারে।
আহ, কি করছো কি তুমি? সরে আসো। তুমি ওদেরকে ওভাবে মারছো কেন? তুমি শুনতে পাচ্ছ না ওরা কাঁদছে?
হ্যাঁ, তুমি নিজের কথা ভাবো। হুম, সময় মতো কাইনা শেষ করতে পারলে বুড়ি ওদের মতো তোমাকে পিষে মারবে।
খবরদার বলছি কিন্তু, তুমি ওদের মারবে না।
তবে রে লাঠি মারতো দেখি চটি।
ওরে বাবা রে, আমাকে নামাও এখান থেকে, বাঁচাও।
এ কি, এ কোন রূপে আপনাকে দেখছি রানীমা?
খোক্কস রানী জটিলা এখন এই রূপনগর রাজ্যের অধিপতি। আরো অনেক কিছু দেখা বাকি আছে রাজবৈদ্য। এসব ছাড়ো, তুমি বলো কি দেখছিলে ওদিকে? এমন করে ভয় পেয়ে গেলে যেন মনে হলো চুরি করে ধরা পড়ে গেছো।
এই রে, জটিলা কি সব বুঝে গেল? ও যদি বুঝে যায় তাহলে তাহলে তো সর্বনাশ হয়ে যাবে।
সত্যি করে বলো রাজবৈদ্য, কোনো চালাকি করছো না তো?
আগে আপনার রাজত্বে আপনার সাথে চালাকি করবে এমন মাথা কজনের আছে?
তা যা বলেছ রাজবৈদ্য, খোক্কস রানী জটিলার সামনে মাথা তুলে দাঁড়ানোর সাহস কারোর নেই।
কিন্তু যতই হোক মানুষ তো, এই মানুষ জাতটাকে না আমি ঠিক বিশ্বাস করে উঠতে পারি না। যাই হোক, তুমি এখানে কি করছো সেটা বললে না তো?
আগে আমি তো তার অপেক্ষাতেই বসে আছি। কোথায় সে?
লতা।
কে কে কি অবস্থা হয়েছে? জটিলা, কি করেছো তুমি ওর সাথে? আমার মেয়ের আমার মেয়ের এই অবস্থা হলো কি করে?
বাঁচাও আমাকে! তো তোমরা আমাকে নামাও, আমাকে এখান থেকে নামাও, নামাও না।
কতক্ষণ ঝুলবে? লাঠি ছাড়লে তোমার মাথায় ঠকাস আর তুমিও ধপাস।
এই গুড়গুড়ে, রাজকন্যাকে এরকম কষ্ট দিচ্ছিস কেন? ছাড় ওনাকে।
তুই চুপ কর। ও আমাকে পিঁমড়ে মারতে দিল না কেন? ওরে বাবা রে, ছাড় রে আমাকে। ওরে বাবা, গোটা গায়ে জ্বলে গেল রে, আর করবো না রে। আ আ ওরে বাবা রে, আ আ ওরে বাবা রে, আরে।